ঈদের মাঠত কোনো নামাজ হয় এবার কারণ অনুভূতিও লাগলো না। বাপরে, ডক্টর ইউনূস আবার ওটি বক্তৃতা দিচ্ছে, মানে মরদ কিরি। ডক্টর ইউনূস তামাম পৃথিবীর যত নেতা আছে এশিয়া মহাদেশের সর্বোচ্চ নেতা হলো ডক্টর ইউনূস। ওরে বাপরে, ইংরেজিতে যখন বক্তৃতায় মাথায় নষ্ট। ওই বিদেশি দিলে লন্ডনের আমেরিকার লোক ওরাই তাকে থাকে, আমাদের থেকেই ভালো রে। আর আমাদের দেশের এমন প্রধানমন্ত্রী গেছে ইংরেজি বাংলা দিয়ে লেখে লেখে বক্তৃতা দিয়েছে, কিন্তু ইংরেজি করে তথ্য যে খাতা ওই দেখে দেখে হচ্ছে ইংরেজি বাংলা দিয়ে লেখে লেছে। হ্যাঁ, কথা কন না কেন? আর ডক্টর ইউনূস কি ওটা ওর মাথা না ওটা ম্যাগনেট ম্যাগনেট কি রে খালি ক্যাটা ক্যাট কয়। এমনও মুসল্লি আছে আজ ঈদের নামাজ পড়েনি। হ্যাঁ, কথা কন না কেন? হয় রে, কাল গোস্ত খাওয়ার পার্টি রে, কথা কয় যায় না। এক গরুর থেকে 4 কেজি লিচে, আর এক কেজি 2.5 কেজি কত হুজুর ল্যানতে ল্যান না পান চলে যান তো। বাপরে গরম রে, এক কোষায় নামাজ পড়েনি। বেনামাজের হাতে গোস্ত কিনে আমরা ঈদত গেছি, আমরা কেউ ঠিক নেই। কতক্ষণ না তাহলে গোস্ত খাওয়ার পারাপারি, আবার কাল চাঁদ ওঠার পর গাঁচা ফুটনের পারাপারি। এটা হিন্দুয়ানি কায়দা। এগুলা অন্যায়, এগুলা অপসংস্কৃতি উৎখাত করার জন্য রসুল নিজে রাষ্ট্রপতি হয়েছিলেন। আজকে আমরা সেই রসুলের প্রতি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ আকন্দ, বিশিষ্ট চাতাল ব্যবসায়ী ও সমাজসেবক। আল্লাহ মুরব্বীর হায়া কুমুল্লা দান করুক, বলুন আমিন, এবং ব্যবসায়ে উন্নতি দান করুক। সহসভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী পীরগাছা। আল্লাহ এই হাজী সাহেবকেও ব্যবসার ক্ষেত্রে সঠিক কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। প্রধান অতিথি আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার খুব অন্তরের লোক, গতবার থেকে ওনার সাথে পরিচিতি আমার ঘটেছে, ভাইজানের চেম্বারেও আমি গিয়েছি। তিনি আপনাদের এই প্রাণের স্পন্দন, অনেক সমাজসেবার কাজ উনি করেছেন। বর্তমানে উনি বগুড়া জেলা পরিষদের প্রধান সহকারী, জেলা পরিষদ বগুড়া, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশা ভাই। আল্লাহ ভাইজানকে আরও হায়াত দান করুক, বলুন আমিন।
প্রধান পৃষ্ঠপোষক আলহাজ মোহাম্মদ আনসারুল হক বুলু ভাই, অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী ও সভাপতি আটবাড়িয়া ঈদগাহ মাঠ। আলহাজ মোহাম্মদ বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ জহুরুল ইসলাম, অবসরপ্রাপ্ত পানি সম্পদ কর্মকর্তা, গাবতলী, বগুড়া। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, বরেণ্য অতিথি, Pirgachha SS furniture high school gate সংলগ্ন। আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ রতন পাইকার, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া, থাইল্যান্ড ও সংযুক্ত আরব আমিরাত। আল্লাহ এই চারজন ভাইকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। সম্মানিত মেহমান বৃন্দ, হাফেজ মাওলানা মোহাম্মদ রেজাউল করিম কাউসারি, সদস্য বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ, গাবতলী, বগুড়া। হাফেজ মাওলানা মোহাম্মদ আরাফাত ইসলাম, খতিব, আশেকপুর উত্তরপাড়া মদিনা মসজিদ, সাদানপুর, বগুড়া। আজকের এই মাহফিলে উপস্থিত মঞ্চে বিশেষ মেহমান বৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, ব্যবসায়ী ভাইয়েরা, কচি কাচারা এবং আজকের মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে একটি মাস রহমত, মাগফিরাত, নাজাতের এই মাসকে অতিবাহিত করে শাওয়াল চাঁদের প্রথমে ঈদগাহ ময়দানে গিয়েছিলাম আমরা। এরপরে সারাদিন এবাদত বন্দেগী করেছি, লাচ্চা খেয়েছি, গোস্ত বিরিয়ানি অভাব নেই। এ আপনার পীরগাছায় একটা কোষায়, একজন কোষায় 60টা গরু কাটিছে, 60টা গরু। ওর আবার শক্তি কিরি, আল্লাহ কোষায়ক আল্লাহ শক্তি দিক কোন আমিন। নামাজ না পড়ে আপনি গোস্ত পাইলেন হেনি কেমনি? এখন মুন্সিরা যদি কই যে মসজিদ পাক করে মোট বেনামাজি, আমরা নামাজি লোক খামো না, তাহলে তোরা নামাজি 20 জনের তালিকা করে এই পাক করা কমিটি বানায়। ওরা নামাজি লোক ওই চুলের কাছে যাবে না, কিন্তু ওরা করছে বেনামাজির হাতে খামো না। তুই আচ্ছু কে? আমাকে যদি ওইগুলো খোসার থেকে গোস্ত না নেন, তাহলে নামাজি লোক আবার গরু কেনা ধরেন। আপনার থেকে গোস্ত নিয়ে জীবনে টাকা পাবেন না আপনি। নামাজি লোক যদি বাকি দেয় কেউ টাকা দেয় না, কতক্ষণ টাকা। এই জন্য আসুন আমরা আজকে কিছু কথা শুনবো। সেটা হলো কি, আমরা রোজা করে আমাদের ডিগ্রি অর্জন হয়েছে। কি ডিগ্রি?
মোত্তাকি। তাকওয়া তো মূল শব্দ। আপনি যেহেতু তাকওয়া অর্জন করছেন, এখন আপনার নাম হচ্ছে মোত্তাকি। কতক্ষণ মাস্টারি করে দিকে ওর নাম মাস্টার। কতক্ষণ? তাহলে আপনি হয়েছেন মোত্তাকি। এই মোত্তাকি অর্জন করার পর আমাদেরকে টিকে থাকতে হবে আগামী 11 মাস। আগামী 11 মাস পর্যন্ত মোত্তাকির উপর যদি আমরা টিকে থাকতে পারি, আল্লাহ তাআলা তিনটে সুযোগ আপনাদেরকে দিবেন। এক নম্বর হলো, বান্দাগুলি যদি মোত্তাকি হয় তাহলে আসমান আর জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দেয়। দুই নাম্বার হলো, বান্দা যদি মোত্তাকি হয় আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়। তিন নাম্বার পাওনা হলো আপনার যে মোত্তাকি যদি বান্দাগুলি হও তোমরা, তাহলে আমি এত নিয়ামত দেব তোমাদের গুণে শেষ করতে পারবে না। এই তিনটা মর্যাদা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন যদি মোত্তাকির উপর আমরা টিকে থাকি। আপনাকে টিকে থাকতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান, নামান হাত। তাহলে টিকে থাকবেন। কিন্তু টিকে থাকার জন্য আবার চারটে গুণ দরকার। কয়টা? চারটে। চারটে গুণের এক নাম, ওরা তো মর্যাদা পালেন, আল্লাহর পক্ষ থেকে আপনি হাদিয়া পালেন তিনটে, কিন্তু মর্যাদা আপনাকে বৃদ্ধি করার জন্য এই মোত্তাকির উপর টিকে থাকার জন্য চারটি গুণ অর্জন করতে হবে। কয়টি গুণ? চারটি গুণ। এক নাম্বার, যে রোজা করে আমরা মোত্তাকি হয়েছি, আল্লাহ বলছেন তোমাদেরকে কোরআনের উপর জীবন গড়তে হবে। এক নাম্বার কি? কোরআন ভিত্তিক জীবন গড়তে হবে। যদি কোরআন ভিত্তিক জীবন কেউ গড়তে না পারি, রোজা রোজায় থাকবি, মোত্তাকি গিরি হেরে দেবি। কথা কন কি হচ্ছে? কি কন আপনার? কি কন? চালিয়ে যান, সবারই শোনা লাগবে কথা। মঞ্চ যারা আছে এর বেশি শোনা লাগবে। কি চাতালের ব্যবসায়ী আছে সভাপতি, তাই না? উনি খালি মালিক হয়ে বসে আছে, যাই ওটি ধান সেদ্ধ করছে আর পাও দিচ্ছে, এরই উপর চাউল। চাতালের মালিক তো খালি ঘুরিচ্ছে, ট্রাক ফোন করছে আমার এত মন চাউল আছে, কিন্তু ওই চাউল এসে যদি দেখে মহাজন, ঢাকার চিটাঙ্গের মহাজন, যে চাউল কাটা ভাঙ্গা, করছে লোবো না, তখন এই মালিক যা কাক চাপ দেবে, ওই যাই সেদ্ধ করছে আর যারা পাও দিচ্ছে। কথা কোনে কে?
তা আমরা এটি আজকে আসছি কিছু অর্জন করার জন্য। আমার সব কমপ্লিট হয়ে গেছে এক মাস। আমরা এই এক মাসে এমন একটা ফ্যাক্টরির মধ্যে ঢুকেছিলাম, ওয়াশিং মেশিন, চেনের ওয়াশিং, কাপড় ধোয়া মেশিন, 40,000 টাকা দাম। দুনিয়ার ময়লা আলা কাপড়ের মধ্যে দিয়ে হাফ কেজি পাউডার দিয়ে সুইচ দিলে ও কি কুটে কুটে ধুয়ে দিচ্ছে। তে পুরো এক মাস বাংলাদেশের তামাম রোজাদার ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকছিলাম। কথা কনে গা, ওয়াশিং মেশিনে ঢুকেছি আর প্রতিদিন তারাবি পরে এই তারাবির ইমাম সুইচ দিছে, যা সারাদিন তুই পরিষ্কার হওয়া লাগবি। 30 দিন 29 দিন তারাবি পড়ছি আমরা। এই ওয়াশিং মেশিন মধ্যে কাপড় দিয়ে যদি সেই কাপড় সাফ না হয়, তখনই দোকানক যা করবেন, ভাই তোমার মেশিনের মধ্যে কাপড় দিয়ে আমি আধা ঘন্টা ঘুরেছি, যে কার সেই আছিল, তুমি মেশিনটা বদলে দাও। তে এক মাস ধোয়ার পর, একবারের এক মাস রোজা করার পর, এই 2025 সালের রমজানের এক মাস ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকে যদি বাংলাদেশের মানুষ একবার যদি ভালো হননি, জীবনভর বাংলাদেশ শান্তিতে ভরে গেল। কিন্তু প্রতি বছর মিশিংয়ের মধ্যে ঢুকে দেয়, ওই রোজার মধ্যে ঠিকই থাকি, রোজা পর দুনিয়ার ময়লা নিয়ে বাড়াচ্ছি, কত লাভ কি? এই যে আপনাদের পকেটে মোবাইল আছে না, এই মোবাইলের উদ্দেশ্য কি? না, মোবাইলের উদ্দেশ্য হলো বিনে তারে আমার কথা দূরে পৌঁছে দিবি, আর যিনি ধরবেন ওনার কথা আবার আমার কাছে নিয়ে আসবি। এটা হচ্ছে মোবাইলের উদ্দেশ্য। কিন্তু এই মোবাইল দিয়ে যদি কথা দূরেও না যায়, রিসিভও না হয়, কয়দিন পকেটে থুবেন, এক ডাস্টবিনে ফেলে দিবি। কতক্ষণ আগে প্রত্যেকের হাতে ঘড়ি আছে, ঘড়ির উদ্দেশ্য কি? টাইম দেওয়া। ঘড়ি ঠিক মতো টাইম দিচ্ছে না, ও হাতত বানবি কেউ, অকো ফেলে দিবি। তো এই রোজার উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। কিন্তু তাকওয়া যদি অর্জন না হয়, ও ঘড়ির লাগানো অকো ফেলে দেওয়া লাগবে। মুখত দাঁড়িয়ে আছে, টুপি আছে, গাঁত জুব্বা আছে, হজ আছে, সব আছে, কিন্তু তাকওয়া নাই। এমন ইমানদারের দরকার নেই। কতক্ষণ এখানে যতগুলা মানুষ আছে, মনে করেন আজকে রোজা আছে, আমরা দিন ধরেন এটা দিন, এখানে মানুষ আছেন 5000। ওই কানির যদি একজন লোকটি দাঁড়িয়ে বিড়ি ধরায় রোজার মধ্যে, এটা মনে করেন দিন রোজা আছি, ওই কানিতে একজন লোক বিড়ি ধরাছে, এই 4999 জন লোক ওকে আমরা চড়াও হবো ওর উপর, কথা ঠিক কিনা? কেরে তুই রোজার মধ্যে বিড়ি ধরালো?
এ মকরু কাজ তুই ধরো, ওই ধোঁয়া লাখের মধ্যে গেলে রোজা ক্ষতি হবি। এ ৪,৯৯৯ জন লোক অরপুর খেপা। তাহলে বিড়ি ধরে ওই খাচ্ছে রোজার মধ্যে, তারই জন্য আমরা সব রাগ করেছি। তাহলে এই বাংলাদেশ এই কাল পর্যন্ত রোজার রাজত্ব চলেছে। রোজার রাজত্ব, কিসের রাজত্ব? তো রোজার রাজত্ব যে দেশে চললো এক মাস, সেই রাজত্বে সুদের ব্যাংক আছে না নাই? সুদের কিস্তি আছে না নাই? চুরি আছে না নাই? জেনা, যাত্রা, জুয়া তে সব আছে। বিড়ি ধরালে সকলে রাগ করেন, সুদ চলিচ্ছে কিছু কর না গা। তার মানে পরিষ্কার হয় কত কনে গা? পরিষ্কার। তাহলে মিশিং এর দোষ না আমার দোষ? আমার দোষ। এখন আসেন, এটি পরিষ্কার হওয়া লাগবে আগে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। 24 ঘন্টার ভেতরে 1 ঘন্টা নামাজ পড়তে লাগে। জোরে বলুন ঠিক কিনা? বাঁচা গেল কয় ঘন্টা? 23 ঘন্টা। কথাগুলো বুঝবেন কান খাড়া করে। রোজা ফরজ করা হলো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা হলো কয় মাস? এক মাস। রোজা চলে গেল। এরপরে কুরবানি করো। কুরবানির গরু জব করতে ঈদুল আজহার দিনে কয় মিনিট লাগে?
10 মিনিট। 10 মিনিটে জব হয়ে যায়।
ওরা 10 মিনিটের ইবাদত। ঈদুল ফিতরের নামাজ পড়লেন, সময় লাগে 1.5 ঘন্টা। এরপরে আপনি বিবাহ করলেন, সময় লাগলো বিবাহ পড়াতে 1 ঘন্টা। এরপরে আপনি হজ করতে গেলেন, বড় হজ করতে লাগে 1.5 মাস,
কথা ঠিক কিনা? উমরা করতে লাগে 15 দিন, কতক্ষণ?
তাহলে এইগুলি আবাদত, কিন্তু টাইম ফিক্সড করা আছে। কথা বুঝবেন আপনি? নামাজ পড়তে 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা, কুরবানি করতে 10 মিনিট, বিয়ে পড়াতে 1 ঘন্টা,
উমরা করতে 15 দিন, হজ করতে 1.5 মাস, নামাজটা আজান দিতে লাগিচ্ছে 10 মিনিট। এইরকম করতে করতে যতগুলো আবাদত আছে টাইম ফিক্সড করা আছে। জোরে বলুন ঠিক কিনা?
কিন্তু টাইম ফিক্সডের ইবাদত কবুল করার মালিক কে? জোরে কোন কে?
আমরা তো রোজা করে করে হাঁপসে গেছি, কেউ আজোয়া খুরমা, কেউ মরিয়ম খুরমা, কেউ পেঁয়াজি, কেউ বুন্দে। তরমুজ ছাড়া তো ইফতার হয়নি। এবারকার তরমুজের ফলন দেখেছেন কি বড় বড় তরমুজ। তাহলে এইগুলি হলো ফিক্সড করা টাইম এবাদত। কিন্তু এমন একটা এবাদত আছে কোরআনুল কারিমে, এই এবাদত হলো 24 ঘন্টার জন্য এবাদত। আপনি ঘুম পারলেও সে এবাদত হবে, জেগে থাকলে এবাদত হবে, ব্যবসা করবেন ওই এবাদত হবে, জিকির করবেন ওই এবাদত হবে, নামাজ কায়েম করবেন যাকাত ওই এবাদত হবে, যাকাত দিবেন ওই এবাদত হবে, রোজা করবেন ওই এবাদত হবে। সমস্ত আনুষ্ঠানিক ফিক্সড করা টাইমের এবাদতগুলি ওই এবাদত ছাড়া আল্লাহর দরবারে কবুল করা। তাহলে সেই আবাদতটা 24 ঘন্টা সারা জীবন করতে হবে। এই আবাদত বাদ দিয়ে পৃথিবীর মানুষগুলি যদি তামাম এবাদত যদি প্রাণ খুলে করতে থাকি, আল্লাহর ইজ্জতের কসম আল্লাহর দরবারে একটা এবাদত কবুল হবে না। তাহলে সেই আবাদতটা কি? সে আবাদত হলো কোরআনুল কারীম বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নাদ-দীন, দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। যে জীবন ব্যবস্থা দিয়ে মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, বিচারিক জীবন, অর্থনৈতিক জীবন, লেনদেনের জীবন, বৈবাহিক জীবন, সংসার জীবন, আমার রাজনীতির জীবন, সকল জীবন যে ব্যবস্থা দিয়ে পরিচালিত হবে, এই কথাটা আল্লাহ আরবি দিয়ে কোরআনুল কারিমে নাজিল করে দিয়ে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও দুনিয়ার মানুষ, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে এত প্রিয় বান্দা, তোমাদের জন্য ওই জীবন ব্যবস্থাকে আমি নাজিল করে দিলাম। তোমরা যদি ইসলামের পক্ষে থাকো, ভালোবাসো, ইসলাম যদি বিজয় করো, আমি তোমাদের সমস্ত ইবাদত কবুল করব। ইসলাম ছাড়া কোনো কাজ কবুল, কার কথা? এটা আমার কথা নাকি? আল্লাহ কোরআনে বলছেন কেন ইসলাম দিলাম? ইসলাম ছাড়া সমাজে শান্তি আসবে না, কোনোদিন শান্তি আসবে না, কোনোদিন নয়। যদি শান্তি আসতো, স্বাধীনের পর থেকে 54 বছর হচ্ছে, মানুষের তৈরি সংবিধান ডক্টর কামাল লিখেছে, ও কি শান্তি দিতে পারেনি? কতক্ষণ টাকা কত দল করলো, কত কি করলো। এই বাংলাদেশে 18 বার আইন সংশোধন হচ্ছে, তাও দেখা গেছে যাই আইন লেগেছে তা কি শান্তি দিতে পারেনি ওই আইনে।
কি এখন যাই আইন লেগেছে উনি তো সুদের বিরুদ্ধে লেখেনি, কথা কোন না, যে আইন লেগেছে এ আইন দিয়ে সুদের বিরুদ্ধে লেখেনি, তাহলে ওই আইনে সুদ চলিচ্ছে দেশত, তাহলে যে আইন তৈরি করলো ওই জাহান্নামের থেকে বাঁচতে পারবে না। সুদ খাওয়া কি কে করছেন? তাহলে সেটাই যদি চালু হয় তাহলে উনি তো বাঁচিচ্ছে না। এই ভাই কথা কন না আপনি, খালি শুনলে হবে না, কথা কওয়া লাগবে, ঠিক কওয়া লাগবে, তাহলে আল্লাহ বুঝাবে মরদ বসে আছে ঠিক। আপনি খালি শুনে তলে তলে, এমনি কি আমি দেখেছি এই রোজা ভর ইফতার মাহফিল করছি, অনেক লোক কোরআনের কথা শুনে মুখ খোলে না, কিন্তু মাথা দিয়ে আমাকে বুঝায় আসি তোর পক্ষে, কথা কয় না কেন? মানুষগুলির চেহারা দেখেন, আল্লাহ কোরআনে বলছেন ওর অন্তরত কি হচ্ছে সেটা আমি জানি, কিন্তু আমাকে বক্তৃতা শুনে ওই মুখ খোলে না, ঠিকই কথা কবে না, কিন্তু ওই কাল্লাঙ্গের ঝুঁকে আমাকে বুঝায় যে আমি আসি, আর অন্তরত করছে তোর এটা কে মানে? কথা কয়। তাহলে একই মানুষের কাল্লা দিয়ে ঝাঁকি একটা বুঝাচ্ছে আর অন্তরত করছে মানি না, এরই ফাটাফাটি শাস্তি হবি। তুই কাল্লা না ঝুঁকালি তোর ভালো হলো নি, তুই কাল্লা ঝুঁকে ওকে সাহস দিলু আর অন্তরত করছে যে না ওটা পারবো না, এর বাটাম ফাটাবি। কথা বল না কেউ কি বলতে পারবেন যে আল্লাহ ছাড়া অন্য কেউ আছে আমার গুনাহ মাফ করার? আল্লাহ ছাড়া কেউ আছে জান্নাত দেওয়ার? তাহলে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহর কাছে আমার জান্নাত, আমার গুনাহ মাফের ব্যবস্থা আছে। তো সেই ব্যবস্থা কোথায় আছে? কোরআনে আছে। তো ওই ব্যবস্থা না মানে যে ব্যবস্থা মানলে জাহান্নামত যাবো, গুনাহ খালি পাহাড় পরিমাণ গুনাহ হবি, তারপরে নামাজও পড়বি, রোজাও করবি, হজ করবি, কোরআন শরীফ পড়বি, আবার পড়লেও যাবি। কতক্ষণ এইরকম চিন্তা কি কেউ করবার কথা? আল্লাহ কথা তুমি রোজা করছো, আমার নবীর সাহাবীরা 313 জন সাহাবী 17ই রমজান 16 দিন রোজা করার পর নবীর কাছে দরখাস্ত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেভাবে আল্লাহকে ভয় করছি এই সমাজের লোকেরা তো এইভাবে আল্লাহকে ভয় করতে পারছে না, সকল জায়গায় অন্যায় হচ্ছে, তাহলে এদের বিরুদ্ধে যুদ্ধ করা দরকার যাতে আল্লাহ আইন এদেশে বিজয় হয়। একটু বোঝেন, স্লোগান পরে দেবো, আগে কথা বুঝান লাগবে, কথা ঠিক কিনা। আগে ওষুধের পয়েমের কথা বোঝেন। কবরে যারা ওষুধ দেয় না, যত ওষুধ দিক কিন্তু 7 টাকা আদা দরকার।
আল্লাহ বলছেন তুমি হাজারো ইবাদত করো, এই ভাই হাজারো ইবাদত করো, কিন্তু ইসলাম ছাড়া কোনো ইবাদত কবুল। এটা কার কথা? আল্লাহ বলছেন
ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
একবারে নির্ভেজাল কথা। আপনারা কারেন্টের বল কেনেন না ভাই? এই দোকানপাট থেকে ইলেকট্রিক দোকান নেই, 32 ওয়াট, তারপর 40 ওয়াট, 500 ওয়াটের বল পাওয়া যায়। আপনি যদি এত দামের বল কেনেন অবশ্যই দোকানত যা করবেন, ভাই এর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? কতক্ষণ টাকা কি করবেন না? আচ্ছা দেখবেন যেগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এক বল কিনলে ওর সাথে ফ্রি আর একটা দেয়, কিন্তু বাড়িতে নিয়ে জ্বলালে গোটা ঘর কুয়াশা। কথা কয় না রে, আর কি নাই? ওয়ারেন্টি গ্যারান্টি নেই। কিন্তু আপনি যখন দামি বল কিনবেন তখন ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তো পৃথিবীতে যত জীবন ব্যবস্থা আছে কোনো জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই। কি একটা মাত্র জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই জীবন ব্যবস্থা মানলে, পক্ষে থাকলে, যদি কাজ করেন আপনার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেবে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত। এখন আপনি জিনিস কেনার সময় ওয়ারেন্টি কন, কাপড় কেনার সময় রং থাকবি ভাই, ভালো রং, রং যাতে না কাটে সিংকে দাও। সব জিনিস আপনি দামি কিনেন, বেটাকে বিয়ে দেবেন, বেটা নামাজ পড়ে না, ঘটক করছেন একটা ভালো মেয়ে দিস. কে তুই কোয়া লাগবি বা আমার বেটার এই গুণ আছে, বিড়ি খায়, নামাজ পড়ে না, শুক্রবার করে যায়, ঈদের নামাজও কাজা করে, ইনকে একটা মেয়ে তুই চাবু। তোর বেটার যে সাইজের উনকে মেয়ে চাওয়া লাগবি, তোর বেটার সাইজ নাই, তুই অগ্নি ঘটক করছু একটা ভালো মেয়ে দে, ওই মেয়েটা নিয়ে তোর বেটার সাথে দেওয়া মানে কি ওই বিটিটাকে নষ্ট করা। হ্যাঁ কথা কর। আমার ভাইরা, আল্লাহর কোরআন সাক্ষী, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ইসলামকে আমি জীবন ব্যবস্থা হিসেবে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি, বান্দাগুলি ইসলাম ছাড়া যদি অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, ইউকুবালা মিনহু, তোমাদের কাছ থেকে একটু ইবাদত কবুল করা হবে না।
রোজা করলাম, কবুল করার মালিককে, কিন্তু ইসলামের যদি বিরোধিতা করি কবুল হবে? হ্যাঁ, ওরে ময়না রে, কি রোজার ট্রেনিং বারে! এই দেশত উকিল, ব্যারিস্টার, বড় বড় আলিম, মুফতি, দাওরা পাস, কামেল পাস, প্রিন্সিপাল, ফুলে সুপার, যত বড় বড় শিক্ষিত লোক আছে, যতই ঘড়ি ভালো থাক, টাইম, মোবাইলের টাইম যতই কাটায় কাটায় থাক, কিন্তু ইফতারের আগে বাসাত বসছে কেউ, আমরা বাড়িতে বসছি, বেটা করছে আব্বা ঘড়ি বাজে গেছে তো আজ 19 ইফতার হয়ে গেছে টাইম। তোর বাপে করছে না বা থামতো, দেখ তো মুয়াজ্জিন কি করছে। ওই মুয়াজ্জিন আবার যাই জুম্মাত আছে, উনি আবার চিন্তা করছে দেখি পাশে কেউ আজান দেয় নাকি। কথা বলে কেমন মানে উই ওর উপর যেহেতু মহল্লার দায়িত্ব, উনি আবার করছে আমি আবার হুট করে ঘড়ি দেখে যদি আজান দিই তাহলে তো আমিও দোষত পড়ে যাবো, অতএব দুই একখানতে আল্লাহ কলি আমিও মারবো আল্লাহ। তার মানে কি, রোজা শুধু রোজা নয়, এটা ঐক্যবদ্ধভাবে একসাথে ইফতার করা শেখায়। ধরে বল ঠিক কিনা? মরি সবাই মরবো, বাঁচি সবাই বাঁচবো। এই জন্যে শিক্ষিত যত হোক হাতে ঘড়ি থাক, কিন্তু টু পাশের মুয়াজ্জিন যতক্ষণ সিগন্যাল না দেশে বাংলাদেশের একটা মহল্লার লোক ইফতার করার সাহস পায় নাই।